হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকে দেখেন কত রকমের আইটেম এসছে আংটির। তা ওনারা আংটি পছন্দ করছে আমার ক্লায়েন্ট।
ছোট ছোট সব একই
তা দেখেন কি কি আংটি পছন্দ করলো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দেখো অনেক রকমের ডিজাইন।
এটা কানের
কানের দুল ছাড়া, আংটি ছাড়া আর কি কি নিল, যে এই ধরনের কানের দুল, এটা পেছন দিয়েও পরা যাবে, আবার সামনে দিয়েও পরা যাবে। পেছন দিয়ে পরিয়ে এরম টাইপের লাগছে, সামনে দিয়ে পরালেও ভালো লাগবে দেখতে।
পেছন দিয়ে পড়েছে, সামনে দিয়েও এটা পরা।
তা আমি বললাম সামনে দিয়েই পরো, সামনে দিয়ে বেশি ভালো লাগবে। তা উনি সামনে দিয়েই পরলো। দেখেন কি সুন্দর লাগছে, পুরো সোনার মতোই দেখতে, সুন্দর, অনেকদিন রঙও থাকবে, পরতেও পারবে। তা উনি সামনে দিয়ে পরলো, আবার ইনিও নেবে, ইনিও দেখছে পরে কেমন লাগে।
আচ্ছা, আর এক জোড়া দেখো, দেখে এবার মনীষা ওটাই দেখ আগে।
ওনার নিজের সোনার কানের দুলের সঙ্গে পরে দেখছে যে কেমন লাগে। দেখেন সোনার কানের দুলের সঙ্গে পরবে। এই যে ওনার সোনার ওই ট্যাপের সঙ্গে পরেছে, ওটাও খারাপ লাগছিল না।
টপের সাথে বেশ মানাবে।
তা ওনারা কি কি জিনিস নিল তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো প্রত্যেকটা জিনিস পছন্দ করতে ভালোই লাগে, অনেক রকমের নতুন ডিজাইন পেলে দেখতে ভালো লাগে।
এই করছিল না, মতো করে
এই যে শেষমেশ ওনারা এই কানের দুটো আর এই আংটিগুলো পছন্দ করলো। কেমন লাগলো আমার ভিডিও?